আলু পুরি কিভাবে বানাইতে হয় আমার মামু দেখাইতেছে। এই মজাদার আলু পুরি আগে এই গোলাইটা এইভাবে এমন করে পরে এটার ভিতরে বেশি করে আলু ঢুকাইতে হইব। এটা কিন্তু খুবই অভিজ্ঞ আমার মামু। যদি কেউ এই সুস্বাদু মজাদার পুরি খেতে চান তাহলে জৈনাবাজার আশা রোডে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। প্রতিদিন সন্ধ্যাবেলা আমার মামু এইভাবে পুরি বানা। প্রতিদিন আসরের পর থেকে মোটামুটি এশার পর্যন্ত এইভাবে মানুষ সিরিয়াল ধরে পুরি খা, আর মামু এইভাবেই প্রতিদিন এই সার্ভিসটা দেওয়া যাচ্ছে। যদি এই কারো এই মজাদার আলু পুরি খেতে মন চা তাহলে জৈনাবাজার আশা রোডে চলে আসবেন। আসরের পর থেকে এশার পর্যন্ত এই পুরি বানানো হয়।
হয়েছে।